আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে সকল দর্শনার্থীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি একটা টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আমার টপিকটার নাম হচ্ছে শিক্ষকদের নৈতিক অবক্ষয়। আমরা জানি যে সমাজে শিক্ষকরা চাইলে অনেক কিছুই পরিবর্তন করতে পারেন, আবার চাইলে তাদের নীতি নৈতিকতার বাহিরে গিয়েও তারা অবক্ষয়কে ডেকে আনতে পারেন। তো তেমনি আসলে শিক্ষকের নৈতিক অবক্ষয় বলতে আমরা বুঝি সমাজে কিছু শিক্ষকদের মধ্যে নৈতিক মান এবং মূল্যবোধের অভাব, যা অবক্ষয়কে বোঝায়, যা তাদের শিক্ষার্থীদের উপর নেতিবাচক প্রভাব ফেলে এবং নতুন প্রজন্মের মধ্যে মূল্যবোধের সংকট তৈরি করে। আর্থিক অসদাচরণ, পক্ষপাতিত্ব, শিক্ষার্থীদের প্রতি বৈষম্য, ব্যক্তিগত স্বার্থে স্কুলকে ব্যবহার করা এবং পেশাদারিত্বের অভাব এর মধ্যে অন্তর্ভুক্ত। এই শিক্ষক নৈতিক অবক্ষয়ের মধ্যে অন্তর্ভুক্ত। এই অবক্ষয় রোধে শিক্ষকদের নৈতিক উন্নয়নে আসলে সরকারি প্রশিক্ষণ দরকার এবং সমাজের সহযোগিতা এবং নৈতিক শিক্ষার যে আবশ্যক আবশ্যকতা রয়েছে, যাতে করে মানে ভবিষ্যৎ প্রজন্ম যাতে নৈতিক হয়ে গড়ে উঠতে পারে। আসলে এই যে নৈতিক অবক্ষয়, এই অবক্ষয়ের কিছু আপনার বৈশিষ্ট্য রয়েছে। যেমন এক নাম্বার আমি বলবো যে আর্থিক অনৈতিকতা। একটা শিক্ষকের মধ্যে আসলে লোভ লালসা থাকা যাবে না। শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া, শিক্ষার্থীদেরকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা অথবা আর্থিক সুবিধার জন্য শিক্ষার্থীদের শোষণ করা। অনেক সময় দেখা যায় নিজের ঝুড়ি ভরার জন্য, নিজে স্বাবলম্বী হওয়ার জন্য আমরা শিক্ষার্থীদেরকে আর্থিক শোষণ করি। এটা আমরা জানি যে আলোচনা পর্যালোচনা করলে অনেকই এরকম আছে যারা শিক্ষার্থীদের আর্থিক শোষণ করতে পছন্দ করেন এবং নিজেরা রাতারাতি বড় লোক বনে যেতে চান। এরকম অনেক শিক্ষক আমাদের সমাজে আছে। এবং পক্ষপাতিত্ব বৈষম্য, এটাও কিন্তু নৈতিক অবক্ষয়ের একটা কারণ। শিক্ষার্থীদের এবং অভিভাবকদের প্রতি এক শিক্ষকদের বৈষম্যমূলক যে আচরণ, এই আচরণটাও আমি মনে করি শিক্ষক পক্ষ শিক্ষক যে আপনার নৈতিক অবক্ষয়, এই অবক্ষয়ের একটা কারণ। পেশাদারিত্বের অভাব, একটা শিক্ষকের মধ্যে যদি পেশাদারিত্বের অভাব থাকে তাহলে অবশ্যই তার মধ্যে নৈতিক অবক্ষয় এটার এটার জন্য দায়ী। এবং ক্লাসরুম পরিচালনায় অক্ষমতা, অনেক শিক্ষক আছে যারা আসলে শ্রেণীকক্ষ বা পাঠদান কার্যক্রম কার্যক্রমে তারা হচ্ছে অক্ষম। শিক্ষার্থীদের কার্য কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে না পারা, শিক্ষার্থীদের যদি কার্যত একটা মানে শিক্ষক যদি নিয়ন্ত্রণ করতে না পারে সেটাও কিন্তু তার অবক্ষয়ের মধ্যেই পড়ে। এবং পেশাগতভাবে নিজের কাজ করতে ব্যর্থ হওয়া, একটা শিক্ষকের যে পেশাগত দায়িত্ব, সে কাজ করতে তিনি যখন ব্যর্থ হন, সেটাও কিন্তু একটা শিক্ষকদের নৈতিক অবক্ষয়ের মধ্যেই পড়ে যায়। ব্যক্তিগত স্বার্থে ব্যবহার, এটাকে বলবো আমি ব্যক্তিগত স্বার্থে স্কুল শিক্ষার্থীদের ব্যবহার করা। অনেক সময় আমি আমার একটা আকাঙ্ক্ষা, আমার একটা চাওয়া, আমার একটা পাওয়া, এই চাওয়া পাওয়া পূরণ করতে গিয়ে আমরা অনেক সময় অনেক শিক্ষার্থীদেরকে হাতিয়ার হিসাবে ব্যবহার করি, যেটা আমাদের এই নৈতিক অবক্ষয়ের একটা কারণ। শিক্ষকের নৈতিক অবক্ষয়ের প্রভাব শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধের অবক্ষয়। একটা শিক্ষকের যদি নীতি নৈতিকতা না থাকে, তাহলে এটা কিন্তু তার শিক্ষার্থীদের মধ্যেও ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে। শিক্ষক শিক্ষকরাই ছিলেন নৈতিক আদর্শ, কিন্তু তাদের কাছ থেকে নীতিহীনতার যে উদাহরণ সেটা নয়, এটা একটা প্রভাব ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে পড়ে। তার কারণে ওই ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার্থীর মধ্যেও নৈতিক অবক্ষয়ের একটা ধারা বা চিন্তা এটা দেখা দেয়। এজন্য আমি আসলে যারা শিক্ষক, আসলে আজকাল দেখি অনেকেই এই শিক্ষকতার পেশা নিয়ে অনেকেই অনেক রকম বাচনভঙ্গিতে কথা বলেন। আসলে এর জন্য সবাই দায়ী না। এর জন্য ওই যে যারা স্বার্থ হাসিল করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান অথবা শিক্ষার্থীদের অথবা অভিভাবকদেরকে ব্যবহার করে, তারাই তারাই কিন্তু এর জন্য দায়ী। আসলে শিক্ষকতা মহান পেশা। এটা আমার মনে হয় যে এই শিক্ষকতা হচ্ছে সমস্ত পেশা তৈরি করার কারিগর। আপনা আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, আপনি আপনার সন্তানকে একজন এমপি বানাবেন, মিনিস্টার বানাবেন, লয়ার বানাবেন। আসলে এই পেশাগুলো কিন্তু তৈরি হয় শিক্ষকতা থেকেই। আমাদের সমাজে কিছু নামধারী শিক্ষকদের কারণে অথবা নামধারী কিছু প্রতিষ্ঠানের কারণে, যে সমস্ত প্রতিষ্ঠান তারা তাদের চিন্তা ভাবনাকে মানে একটা প্রতিষ্ঠানকে তারা আসলে কমার্শিয়াল হিসেবে যারা নিয়েছে, আমরা জানি এবং আমরা দেখেছিও। কিছুদিন আগেও একটি প্রতিবেদন আমরা দেখলাম যে সেখানে একটা প্রতিষ্ঠানের কথা উল্লেখ করি, যেটা আসলে অনেকেই দেখেছেন, অনেকে দেখে আমরা যারা প্রতিষ্ঠান চালাই আমাদের কিন্তু লজ্জা লাগে এই সমস্ত প্রতিবেদন দেখলে। কারণ আসলে উপর দিকে থুতু ফেললে নিচের দিকে আসে, এটা সত্য কথা। আমরা শিক্ষক হয়েও আসলে আমরা ওইভাবে কিছু বলতে পারি না, কারণ সেও একটা শিক্ষক, আমিও একটা শিক্ষক, কিন্তু তার মধ্যে যে নৈতিক অবক্ষয় হয়েছে, এই অবক্ষয়গুলো আস্তে আস্তে সমাজে ছড়িয়ে পড়ছে। আর এই সমাজে ছড়িয়ে পড়ার কারণে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যে শিক্ষার্থী যাদেরকে আমরা এই দেশের নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি করছি, এই শিক্ষার্থীদের মধ্যেও কিন্তু সেটার প্রভাব পড়ছে। তারাও কিন্তু এই অবক্ষয়, শিক্ষক অবক্ষয় মানে একটা শিক্ষকের মধ্যে যদি অবক্ষয় থাকে, একটা শিক্ষকের মধ্যে যদি দায়িত্ব পালনে অক্ষম অক্ষমতা থাকে, একটা শিক্ষকের মধ্যে যদি লোভ থাকে, সে যদি লোভকে সামলাইতে না পারে, তাহলে কিসের শিক্ষক ভাই? আসলে একটা শিক্ষক লোভের ঊর্ধ্বে থাকতে হয়।
এবং তার মধ্যে নীতি নৈতিকতা আদর্শ এমনভাবে থাকা উচিত যাতে তাকে একটা শিক্ষার্থী আইডল মানে, যে আমার শিক্ষক আমার অহংকার। একটা শিক্ষার্থী যদি এই কথাগুলো বলতে পারে তাহলে অবশ্যই আপনি একজন শিক্ষক হিসেবে ধন্য এবং একজন শিক্ষক হিসেবে আপনি সার্থক। সমাজকে বিনির্মাণ করতে শিক্ষকদের ভূমিকা আসলে সর্বাগ্রে মানে দরকার আমি মনে করি। এবং এই সমাজ তথা রাষ্ট্রকে পরিবর্তন করতে গেলে আমাদের যারা শিক্ষক রয়েছেন, যারা শিক্ষক আছেন, তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, তাদের প্রতি আমার বিনীত আবেদন থাকবে, তারা যেন তাদের যে ভবিষ্যৎ প্রজন্ম যাদেরকে তারা মানুষ করার দায়িত্ব নিয়েছেন, তারা যেন তাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করেন। তাহলে অবশ্যই আমাদের এই দেশ, আমাদের তিরিশ লক্ষ শহীদ যে স্বপ্ন যে স্বপ্ন নিয়ে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, যে স্বপ্ন নিয়ে তাদের আত্মহুতি তারা দিয়েছেন, তারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন। এবং আমরা জানি চব্বিশের যে গণ গণ অভ্যুত্থান বলেন, চব্বিশের যে বিপ্লব বলেন, এই বিপ্লবে কিন্তু যারা জীবন দিয়েছে তারা কিন্তু একটা আশায় জীবন দিয়েছে। তারা কিন্তু ভেবেছিল যে হয়তোবা আমাদের আত্মহত্যার বিনিময়ে যদি নতুন একটা বাংলাদেশ সৃষ্টি হয়। এই যে নতুন বাংলাদেশ আমরা সৃষ্টি করতে চাচ্ছি, যারা জীবন দিয়েছেন নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য, আসলে তাদেরও তো আকাঙ্ক্ষা পূরণ হয়নি। এজন্য আমি বিশ্বাস করি যারা শিক্ষক হবেন তারা অবশ্যই, আমি বলি যে শিক্ষক হচ্ছে, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আমরা প্রত্যেকে জানি আসলে। আর শিক্ষা শিক্ষা আসে কোত্থেকে? একটা শিক্ষক থেকে। তো একটা শিক্ষক, আমি মনে করি একটা শিক্ষকই জাতির মেরুদণ্ড। শিক্ষক যদি সোজা হয়ে দাঁড়ায়, শিক্ষক যদি দুর্নীতি মুক্ত থাকে, শিক্ষক যদি লোভ মুক্ত থাকে, সে যদি নৈতিকভাবে ভালো থাকে, তাহলে কিন্তু আমাদের আসলে সত্যিকারের সোনার বাংলা প্রতিষ্ঠা করা সম্ভব। সত্যিকার অর্থে একটা মানে শহীদদের যে আকাঙ্ক্ষা সেই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটুকু আমরা বাস্তবায়ন করতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করব। আমার এই আলোচনার মধ্যে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানাচ্ছি। এবং ভবিষ্যতে আমাকে তথা শিক্ষক জাতিকে আপনারা যারা আমাদের প্রতিবেশী রয়েছেন, আপনারা যারা আমাদের আশেপাশে রয়েছেন, আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করে আমরা যেন সঠিকভাবে পথ চলতে পারি, আপনাদের যে গুরু দায়িত্ব আপনারা আমাদেরকে দিয়েছেন আপনাদের সন্তান মানুষ করার জন্য, সেই সন্তানটিকে যেন আমরা মানুষ করে আপনার হাতে আবার দিতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।